আরজিকর হাসপাতালে নৃশংসভাবে খুন হয়ে যাওয়া তরুণী চিকিৎসকের বাবা মায়ের ডাকে নবান্ন অভিযানের ঘটনায় কলকাতা পুলিশের হাতে দ্বিতীয় গ্রেপ্তার নৈহাটির মানষ চন্দ্র সাহা। প্রথম গ্রেপ্তার হয়েছিল চন্দন গুপ্তা। এ বিষয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, পশ্চিমবাংলা সরকার ভয় পেয়ে সাধারণ মানুষকে হেনস্থা করছে। মানসবাবু কোনো ঘটনার সাথেই যুক্ত ছিলেন না, শুধুমাত্র প্রতিবাদ করতে আন্দোলনে গিয়েছিলেন, সে কারণেই তাকে হেনস্থা করার জন্য গ্রেপ্তার করা হয়েছে। মনোজ বার্মার ব্যারাকপুরের প্রতি একটু বেশি ভালোবাসা রয়েছে, কারণ উনি ব্যারাকপুরে পুলিশ কমিশনার ছিলেন। এখন কলকাতা পুলিশে গিয়ে এখন ব্যারাকপুরের প্রতি বদলা নিচ্ছে।
সাহা নৈহাটি কেন গ্রেপ্তার করছে?
মানস সাহা একজন সিনিয়র সিটিজেন, তার মানে বোঝা যাচ্ছে কি পশ্চিমবাংলা সরকার ভয় পেয়ে সাধারণ মানুষকেও হেনস্থা করছে। প্রত্যেকটা কেসে ওই আদার্স 25, আদার্স 20 এইসব বলে রেখেছে, আর কিছু কিছু লোককে ধরে ওই কেসে ঢুকিয়ে দিয়েছে, যেটা করছে। অথচ মানসবাবু মতন লোক কোনো ঘটনাতে জড়িত নেই। হ্যাঁ, নিশ্চিতভাবে তিলোত্তমা যে প্রতিবাদ হয়েছিল নবান্ন অভিযানে, সে উনি গেছিলেন, নিশ্চয়ই গেছিলেন। উনি বিজেপিকে পছন্দ করেন, তিলোত্তমা মায়ের ডাকে, বাবার ডাকে উনি গেছিলেন। বিজেপি হলেও এই আন্দোলনটা তো তিলোত্তমা মা বাবা ডেকেছিল, বিজেপি তাকে সমর্থন করেছিল, গেছিল। আরও একটা টান আছে আমাদের ব্যারাকপুর শিল্পাঞ্চলের মেয়ে, যেরকম নান্টু ঘোষ আর ওখানে যে চেয়ারম্যান যাকে বানানো হয়েছে তারা জোর করে বডি পুড়িয়ে দিয়েছিল, এটা বহু মানুষ মেনে নিতে পারেনি। সোমনাথ না মেনে নেওয়ার জন্য এই আন্দোলনতে হাজার হাজার মানুষ ব্যারাকপুর থেকে গেছিল। তো এই ঘটনাটা বোঝাই যাচ্ছে এই ক্যালকাটা পুলিশ খুব মানে কি বলা যেতে পারে, মানে জেনে শুনে মমতা ব্যানার্জি অনুপ্রেরণা এই গ্রেপ্তারিগুলো করছে। কিন্তু ক্যালকাটা পুলিশ জানে না কি এটা কলকাতা না, এটা ব্যারাকপুর। ব্যারাকপুরকে মঙ্গল পাণ্ডের জায়গা, আন্দোলনের জায়গা, ঋষি বঙ্কিমচন্দ্রের জায়গা। এই জায়গাটাকে এই পুলিশ কমিশনার যে কলকাতা পুলিশ আছেন, তিনি ব্যারাকপুরে পুলিশ কমিশনার ছিলেন, এই জায়গাটাকে উনিও বুঝতে পারেননি। এখন কলকাতা থেকে ছড়ি ঘোরাবার যে চেষ্টা করছেন, 26 বেশি দূর নেই, এসআইআর হচ্ছে, সুপ্রিম কোর্টও বলে দিয়েছে, আর চিফ সেক্রেটারি গিয়ে ওখান থেকে যা উপদেশ শুনে চলে এসছেন, স্বীকার করতে হয়েছে কি যত অ্যাকশন নেওয়ার জন্যে ইলেকশন কমিশন বলেছে সেটা অ্যাকশন নিতে হবে। তার মানে বুঝতে হবে, তার মানে হলো পুলিশকেও বুঝতে হবে এই মমতা ব্যানার্জির দালালিটা বন্ধ করে ন্যায় অন্যায়টাকে বিবেচনা করা। অভয়া তিলোত্তমার মা বাবার উপরে হামলা করলো, তার এখনো তদন্ত চলছে, আর বাদবাকি তদন্ত হয়ে গ্রেফতারি চলছে। অদ্ভুত একটা নির্লজ্জ পুলিশ আছে ক্যালকাটা পুলিশ, যেটা এই কাজটা করছে।
কারোর নির্দেশে করছে ক্যালকাটা পুলিশ?
টোটালি মমতা ব্যানার্জির নির্দেশে এইসব হচ্ছে, মমতা ব্যানার্জির নির্দেশ দিয়ে এইসব কাজ করাচ্ছে।
মুখ্যমন্ত্রী।